যেই সময়ে তোমার আশেপাশে কেউ থাকবে না, যেদিন তুমি মারা যাবা ওই কবরের মধ্যে তোমার কেউ থাকবে না, হাসরের ময়দানে যেদিন দাঁড়াবা ওই দিন তোমার আশেপাশে কেউ থাকবে না, মিজানের দাড়ি পাল্লায় অস্বামী যেদিন তুমি দাঁড়াইয়া যাবা তোমার খোঁজ নেওয়ার মতো দুনিয়ার কেউ থাকবে না, ওদিন তোমার টাকা পয়সা আমার মাওলার ধরা থেকে তোমারে বাঁচাইতে পারবে না। ওই দিন যদি বলো আল্লাহ গো তোমার কাছে ধরো আমি 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা তোমার হাতে দিয়া দিলাম, এই টাকার বিনিময়ে জান্নাত দাও, আল্লাহ সেদিন টাকার বিনিময়ে তোমারে জান্নাত দিবে না। বারবার স্ত্রীটা স্বামীরে বারবার বুঝায়, স্বামী আমার ওই রবকে তুই ভয় কর, ওই রবের ভয় অন্তরে ঢুকাইয়া ঢুকাইয়া স্বামী তুমি চলবা, জিন্দেগিতে চলার পথে মৃত্যুর ভয় করবা, কবরের ভয় করবা, হাসরের ময়দানের মিজানের দাড়ি পাল্লার ভয় নিয়ে চলবা। স্বামীরে আর ডাকাতি করার কোনো প্রয়োজন নাই। মাঝে মাঝে দেখবেন আমরা যখন কোনো অন্যায় পথের মধ্যে যাইতে চাই, আমাদের বউরা আমাদেরকে বারণ করে, স্বামীরে এই পথে যাবা না, এই পথে গেলে তোমার অবস্থা ভালো হবে না, এই পথে যদি যাও তাহলে তোমার পরিণতিটা ভালো হবে না। এভাবে ওই স্ত্রীরা বারবার বারবার স্বামীরে বারণ করে। এমন ভালো স্ত্রী এখনো আমাদের ঘরে আছে না না? আবার এমন দাজ্জাল মার্কা আছে, স্বামী যদি অন্যায় কাজ করে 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 অপরাধ করে করে যদি টাকা আইনা দেয়, কোত্থেকে আনছো গো স্বামী, একটা বারের জন্য স্বামীরে জিগায় না, ওই স্বামীর সাথে তাল মিলাইয়া সুন্দর করে করে সংসার চালায়। আবার এমন মহিলা আছে, ওই ছেলেটা কোত্থেকে একটা ডাব নিয়ে আসলো, কোত্থেকে মাছ নিয়ে চলে আসলো, কোত্থেকে কি নিয়ে আসলো একবারও জিগায় না। ছেলেরে তুই যে ডাব পেরে আনলি, এটা কার গাছের ডাব তুই আনলি, এটা বলে না, আরো বাহবা দিয়া মারহাবা দিয়া ছেলেরে জানায়া দেয়, ছেলেরে অসুবিধা নাই, তুই ডাব এনেছো আমি খাবো, কোনো অসুবিধা নাই, মারহাবা দিয়া দেয়। তো ছেলেটা আস্তে আস্তে অনেক বড় চোর হয়ে গেল, আর চোরের পরে একদিন বড় ডাকাত হয়ে যাবে, আর ডাকাতের পরে একদিন অনেক বড় চাঁদাবাজ হয়ে যাবে। না গো আম্মা জানেরা, আপনার স্বামী কোন পথে ব্যয় করে, কোন পথে ইনকাম করে, এটা আপনার একটু খবর নেওয়া লাগবে। আপনার ছেলেটা কোথায় গেল, কোথায় যায়, কোথায় রওনা হয়ে যায়, ওই ছেলেটারে আপনার খবর নেওয়া লাগবে, আপনি খবর নিয়ে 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 রাখা লাগবে। ওই বসিরউদ্দিনের স্ত্রী প্রতিদিন বারবার বারবার স্বামীরে কয়, স্বামীরে ডাকাতির জন্য যাবা না, কারণ মানুষের হক মাইরা খাইলে জান্নাতে যাওয়া যাবে না। হাসরের ময়দানে যদি আল্লাহ পাক কোনো বান্দারে জানায়া দেয়, বান্দারে জান্নাতে তুই ঢুকে যাও, বান্দা যদি জান্নাতে যাওয়ার জন্য রওনা করে, প্রতিমধ্যে আইসা যদি বলে, ও বান্দা তুই কই রওনা হয়েছ, বলে, আমি জান্নাতে যাব। দাঁড়াও, জান্নাতে যাওয়ার আগে ওই দুনিয়াতে আমার উপরে জুলুম করে নির্যাতন করে যে টাকা মাইরা খাইছিলা, ওই টাকা আজকে দাও, এরপরে তুই জান্নাতের মধ্যে চলে যাও। ও সিরাজগঞ্জ শাহজাদপুরের মুসলমানেরা একটু আওয়াজ দিবা, ওই দিন যদি কোনো বান্দা যদি তোমারে আটকায়া বলে আগে আমার টাকাগুলো আমারে দিয়া দাও, এরপরে জান্নাতে যাও, তাহলে টাকা দেওয়া সম্ভব হবে নি? হ্যাঁ, ওদিন তো টাকা নাই। তখন আল্লাহ পাক বলবে, বান্দা তোর যত নেক আমল আছে সব নেক আমলগুলো ওই বান্দারে দিয়া দাও, আর তার গুনাহগুলো তোমার আমল নামার মধ্যে নিয়ে আসো। মাঝে মাঝে দেখা যাবে জান্নাতটা যার জন্য একদম লাজিম হয়ে গেল, এর জন্য নির্ধারিত হয়ে যাওয়ার পরে বান্দার হকের কারণে জান্নাতে বান্দার যাওয়া পসিবল হবে না। বান্দারে, বান্দার হক অনেক মারাত্মক একটা জিনিস, একটু চিন্তা করে নাও। বান্দার হক মাইরা কশিন কেন খাওয়া যাবে না। ওই বসিরউদ্দিনের স্ত্রী বারবার স্বামীরে কয়, স্বামী জান্নাতে যদি যেতে চাও তাহলে ডাকাতি করবা না, আজকে থেকে ডাকাতি করা তুমি বন্ধ করে।